21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হল কান্দি রাজ কলেজে। শুক্রবার সকালে কলেজ প্রাঙ্গণে শহীদ বেদি ও ভাষা শহীদ আবুল বরকতের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাজ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার পুরপিতা জয়দেব ঘটক সহ কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলা মাতৃভাষা ও ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করল বেলডাঙ্গা 30 নম্বর অন্ডীরণ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শুক্রবার সকালে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে পড়ুয়ারা। এরপর স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলা বর্ণমালা নিয়ে চলে প্রশ্নোত্তর পর্ব। অভিনব কায়দায় ছাত্রছাত্রীরা স্কুল প্রাঙ্গণে ফুটিয়ে তোলে 21। এরপর বিদ্যালয়ের ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে গ্রামে বেরিয়ে পড়ে পড়ুয়ারা। গ্রামবাসীদের বাংলা ভাষা ও ভাষা দিবস সম্পর্কে অবগত করতে আলোচনা করা হয়। ভাষা আন্দোলনের ইতিহাস ও বাংলা ভাষার গুরুত্ব সম্পর্কে স্কুলের পড়ুয়াদের অবগত করেন শিক্ষক শিক্ষিকারা।
আজ 21শে ফেব্রুয়ারি 2025 সাল। আমরা জানি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে অংশটি বর্তমান বাংলাদেশ নামে পরিচিত সেটি পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল এবং সেখানকার মানুষেরা চাইছিলেন তাদের জাতীয় ভাষা হবে বাংলা। তার জন্য তারা আন্দোলন গড়ে তোলেন। পরবর্তীতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি তারিখে তারা এই বাংলা ভাষাকে জাতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দানের আন্দোলনরত অবস্থায় পাঁচজন শহীদ হন। সেই ঘটনাকে সাক্ষী রেখে 1956 সালে জাতীয় ভাষা বাংলা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। আরও পরবর্তীকালে 1999 সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক স্বীকৃতি পায় বাংলা ভাষা এবং 21শে ফেব্রুয়ারি তারিখটি তখন থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আমাদের বিদ্যালয়ে 30 নম্বর অন্ডীরণ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ দত্তের অনুপ্রেরণায় বিদ্যালয়ে প্রথমে ছাত্রছাত্রীরা 21-এর যে শহীদ রয়েছে সেই শহীদ বেদিতে তারা পুষ্পার্ঘ্য অর্পণ করে। এরপর 21শে সাংকেতিক চিহ্নর মাধ্যমে দিনটিকে স্মরণ করা হয়।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।